লেকের যে মেইন রাস্তা, এই রাস্তাটা বন্ধ, কারণ পর্যটক খুব বেশি আয়। এই ঘরটা বলে পর্যটকে ভাঙ্গি লিছে, তো তারপরে বাগানের যারা লোক আছে তারা খুললা নিচে গিয়া। তো এখন আসলে যাইরাম আমরা অন্য একটা পথে যাইরাম, আর বুঝলাম না ঢুকতে দিব, কারণ দুইজন মানুষ আসলো তারা ঢুকতে দিছে না। ঘরটা আসলে ও জায়গাত, আর ঘরটা ভাঙ্গি লিছে। এখন যারা আইতা চাইরা আইবা না, কারণ আইলে এই ভিউটা আর পাইতা না।
খুব ভালো ফিল পাইছিলাম, কিন্তু কারো একটু বেশি ফিল পাইতাম যদি এই উপরে যে ঘরটা আছে না, এই ঘরটা যদি থাকতো, ঘরটার মধ্যে একটা সৌন্দর্যই অন্যরকম ছিল।
ঘরটা।
তার এটাকে দেখেই আমরা আসছিলাম এখানে মূলত, কিন্তু কি করবো, দুঃখের বিষয় এখানে আর দেখা হইল না, ঘরটা ভেঙে নিয়ে গেল।
তো এখন কি পর্যটক আইতো নি মনে করেন যে?
তারপরে পর্যটক না, এখানে পর্যটক এসে অযথা আপনাদের টাকাটা লস করবেন না, কারণ অনেক দূরে। আমরা এখন রওনা হইলাম রাজনগর। শ্রীমঙ্গল থেকে রওনা হচ্ছি আমরা রাজনগর। এখানে একটা পাহাড়ের চূড়া, সেখানে দেখার জন্য যে এখানে খুব সুন্দর একটা ভিউ আছে, সেটা দেখার জন্য আমরা রওনা হলাম শ্রীমঙ্গল থেকে। এখন আমরা মৌলভীবাজার থেকে আরেকটা বাইপাস রোডে ছুটছি, সেখানে হইলো আপনার সুইচ গেট। এই যে একটা করুণ রাস্তা দিয়ে ছুটছি, রাস্তাটার অবস্থা খুবই খারাপ। আর এই যে দেখেন একটা সুন্দর একটা লেক, এই লেকটাকে যদি ওরা খুব সুন্দর করে সাজায় তাহলে অনেক সুন্দর হইতো। এটা আসলে তো মনুগাঙ্গের এদিকে এক সময় খুব বন্যায় প্লাবিত হয়ে যে ভাঙ্গা দিছিল, সেই ভাঙ্গার জন্য সেটা একটা লেকে পরিণত হয়ে গেছে। এটা আমরা আর লেকের পাড় দিয়ে যাব না, আমরা চলে যাব বাইপাসে আরেকটা রোড দিয়ে। হ্যালো ভিউয়ার্স, আমরা অলরেডি চলে আসছি, আর অল্প সামান্য কিছু জায়গা আছে। তো অলরেডি আমরা ওই রাস্তা দিয়ে ঢুকছি, উত্তরবাগ চা বাগান রাস্তা, ফ্যাক্টরির সামনে উত্তরবাগ চা বাগানের। আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো বটতল লেক।
তো আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে সুন্দর একটা দৃশ্য, রোডটা খুবই সুন্দর লাগতেছে। পাশে একটা সুন্দর একটা ছড়া আছে, যেটা আমার সিলেটি ভাষায় বলে গাং। আপনাদের ভাষায় কি বলে তা তো জানি না, তো অবশ্যই আপনারা এই কমেন্টে জানিয়ে দিবেন যে আপনাদের এলাকায় কি বলে এটাকে। গাং বলে আমরা সিলেটি ভাষায় গাং, বা আপনাদের আঞ্চলিক ভাষায় বোধহয় ছড়া বলে। তো যার যার আঞ্চলিক ভাষায় আপনারা একটু করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর দাদা, এখানে বটতল লেকটা কোন দিকে?
এর ভিতরে আছে, সোজা আছে।
ভিতরে।
বেশি ভিতরে
হ্যাঁ,
কতটুকু?
সাইকেলে সাইকেল তো অনেক আগে তো অনেক মানে যে আবার পরে এখানে যে ঘরটা আসলো ভাঙিয়ে দিয়েছে।
ঘর ভাঙি গেছে, ভাঙিয়ে দিছে। এই কিতা
কে ভাঙছে এটা?
হ্যাঁ, এটা তো মনে করো বাইরে থেকে মানে আয়তো
ভাঙছে কে? টুরিস্ট পার্টি? না,
ও মানুষ থেকে ভাঙিয়ে দিছে, বাগানেরা ভাঙছে।
মানে পরে নিয়ে আসে, ভাঙিয়ে ভাঙিয়ে দিয়েছে, নিয়ে
মানে এখন কি গড় নাই? গড় নাই? ঠিক কিতা আমরা এত দূর দিয়ে এলাম গড় দেখার লেগা।
ও
দেখো দেখে
শ্রীমঙ্গল থেকে আসছে আমরা।
লেক লেক তো আছে, লেকটা দেখা দিয়ে আছে।
আচ্ছা, তা আসি, দেখে আসি আমরা। ওকে দাদা, আরাম। বটতল লেক কতটুকু দূর এখান থেকে হবে?
বেশি দূরে নাই,
এখানে কি গড় আছে?
বেশি দূরে নয়।
গড় আছে না গড় ভাঙিয়ে লিছে?
বুঝতে পারবো না, আমরা গেছি না তো,
তারা নয় গড় ভাঙিয়ে লিছে বলে।
বুঝতে পারবো না।
কে তোমরা যাও না দেখতে ওখানে?
মন করলে যাই, আমরা সামনেই আছে, দূরে তো নাই।
দূরে তো নাই,
গেছো নি কোনো সময়?
গেছি,
খুব কম গেছে না?
আগে দেখছো
ওকে, আমরা দেখে আসি।
ওর মাঝে ভিডিও করতেছে, দেখতেছি লাইট জ্বলতেছে
সাইকেলে?
ওটা তো জ্বলবে।
দিন রাত চলবে।
তো আমরা দেখে আসি।
সাইকেলের সাথে। কোন জায়গা থেকে এসেছেন ভাই?
আমরা আসছি শ্রীমঙ্গল থেকে।
শ্রীমঙ্গল। আপনার?
তো এখানে দুইটা রাস্তা কি সোজা টানি না অন্যটা কোনটা? হ্যাঁ, কাউকে দেখা যাচ্ছে না। যাই একটু সোজাই যাই। ওখানে তো রাস্তা আবার ওইদিকে আছে, ওইদিকে আছে, কোন দিকে যাবো? স্যার ঢুকছে এটা দিয়া আরো সামনে না
না না, এটা না, আরো আগে।
আরো সামনে কে কোন দিকে? বামে একই রাস্তা তো।
বামে যাও।
এক রাস্তা বামে যাইতে থাকে।
ওকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বটতলটা কোন দিকে? বটতল সোজা রাস্তায়।
ওই রাস্তা দিয়ে খুব সুন্দর দেখার মতো নেই, দৃশ্যগুলো খুব ভালো লাগে। এই যে দৃশ্যটা একদম দার্জিলিং টিলার মতন যে বলা হয়। এখন বৃষ্টি আসলে তো একদম ফুল। চা শ্রমিক, চা শ্রমিকরা এখানে পাতা জমা দিচ্ছে, তুলে না, এই যে গাড়ি দিয়ে নিয়ে যাবে। কি এখানে? এটা কি? ওই যে সাইকেল রেখে গেছে এরা।
আমরা আসলে আইছি এখানে লেকও, আর লেকের যে মেইন রাস্তা, এই রাস্তাটা বন্ধ, কারণ পর্যটক খুব বেশি আয়। আর যে গড়টা আছে, এই গড়টা বলে পর্যটকে ভাঙ্গি লিছে, তো তারপরে বাগানের যারা লোক আছে তারা খুললা নিছে গিয়া। তো এখন আসলে যাইরাম আমরা অন্য একটা পথে যাইরাম, আর বুঝলাম না ঢুকতে দিব, কারণ দুজন মানুষ আইসলো তারা ঢুকতে দিছে না। তো তারপর আমরা যাইরাম দেখি ঢুকতে দেয় কিনা।
একটা মানুষের কি কারণে দেন তো
শৃঙ্খলা তাহলে কিন্তু অনেকে আইল না, আইতে দিল না। তো কাকুর লোকে মাতলাম আমরা, আর মাতার পরে কাকু বলছেন যে 10 মিনিট থাকতাম এখানে, আর 10 মিনিটের ভিতরে বাইরে যেতাম, কারণ সাহেব বলে আছে এখানে। আসলে কাকু আমরা না করছেন না, যেহেতু শুনছেন যে শ্রীমঙ্গল থেকে আইসি, যার কারণে ঢুকতে দিছে। আর আসলে গড়টাই আসলে মেইন আকর্ষণ, কিন্তু এখন আর গড়টা নাই। এই যে এদিকে রাস্তা আছিল, রাস্তা তো সব বন্ধ করে রাখি দিছে। তো গড়টা আছিল ও জায়গাত, আর গড়টা ভাঙ্গি লিছে। তো এখন আসলে যারা আইতা চাইরা যে বটতলা আইতা লেক আইতা, আসলে কেউ আইন না, কারণ আইলে ঢুকতে পারত না। আর যে ভিউটা আছিল এই ভিউটা এখন নাই, তো এখন আর কেউ আইবা না, কারণ এখানে জাগালে বলে ঝামেলা হয়েছে, কেস টেস হয়েছে। ও যে গড় আছিল এখানে আসলে গড়টা, আর এদিক থেকে মানুষের ভিডিও করতো, তো গড়টা ভাঙ্গি লিছে, যার কারণে আর এখন তেমন একটা সুন্দর ভিউ নাই। এই যে ভিউটা আছিল ওটাই, এই গড়টা ভাঙ্গি লিছে। আর আমি আসলে আবারও কইরাম, এখন যারা আইতা চাইরা আইবা না, কারণ আইলে এই ভিউটা আর পাইতা না। ওই যে এখান থেকে আসলে ভিউটা সুন্দর লাগতো, এই যে।
অনেক কষ্ট করে আসলাম যে লেকটা দেখার জন্য, আর এটা আসলে আমরা
আর এখানে গড়টা এই আসলে আসলে মেইন আকর্ষণ আছিল।
বাট এই লেকে এসে কোনো লাভ হলো না।
এই যে সন দিয়া গড় বানাইছিল,
এখানে একটা
আর এখন আসলে গড়টা নাই, ভাঙ্গি লিছে গড়টা। এই যে
ঘরটা ভেঙে ফেলছে, আমরা পর্যটকরা খুবই ভালো লোক তো, যার কারণে ওরা বেশি ঘরটার জন্য।
আসলে এখন এখানে আইয়া আর ভিউ পাইতা না, কারণ ভিউ পাইবা ঠিক আছে, লেক দেখতে পারবা, বাট মেইন আকর্ষণ আসলে এই ঘরটাই। আর এই ঘরটা এখন আর দেখতে পারতা না, কারণ ঘর ভাঙ্গি দিছে। খুব সুন্দর লাগতো কিন্তু আসলে। আর আমরা এত দূর থেকে আইছি আসলে এই ঘরের লেগে আইছিলাম, কারণ ঘরটাই আসলে মেইন আকর্ষণ। আর এখন আসলে এই ঘরটা নাই। ওই যে মানান ভাই আছে এখানে ভিডিও করটা। আসলে আমরা গত শুক্রবার আগের শুক্রবার আমার খেয়াল আছিল, কিন্তু গাড়ি আইতে পারতো না হয়ে দিকে আমরা আইছি না। আর আজকে আমরা সাইকেল লই আইছি, কিন্তু আইয়াও কোনো লাভ হইছে না। যদি গত সপ্তাহ আগের সপ্তাহ আইতাম হয়তো বা দেখতে পারলাম না ঘরটা। ওই যে ওদিকেও রাস্তা আছে, আর এদিকে কই যাওয়া যায় আসলে কইতে পারতাম না। আসলে মনটাই নষ্ট হয়ে গেছে, এত দূর আইলাম এত কষ্ট কইরা আইয়া
ঠিক আছে, আমরা এখন যাই লেকের চারপাশটা একটু ঘুরে দেখি।
আসলে কোনো লাভ হইল না। আর যেহেতু আইছি ঘুরা দেখি ওদিকে যাইমু আমরা, গিয়ে দেখবো কি তার সাইকেলটাই গেছি আসলে বাক্কা দূর, হেলমেট রেখে আইছি, ব্যাগ লইছি নিচে। আর লেক যেহেতু আইছি ঘুরা যাইমু, গড় না কিতিছে লেকে চারিপাশটা ঘুরা যাইমু। তো এই জায়গাটা খুব সুন্দর, খালি জায়গা, নীরব জায়গা আসলে। এখানে বই আড্ডা মারতো সেই লাগবো। গড় নাই কিতিছে আমরা একটা বাতাস আছে কিন্তু, একটা খুব সুন্দর বাতাস, আর বাতাসে খুব বেশি ভালো লাগে। এই যে খুব শীতল বাতাস, ঠান্ডা ঠান্ডা লাগে। ওই যে এখানে গড়টা থাকলে এই জায়গা থাকলো না। আর মানান ভাই এখন এখানে আছে, তাই না আসলে ফস্তানি হতাই আসলে শ্রীমঙ্গল থেকে এত প্ল্যান হয়ে আইছি আমরা, এখানে আইয়া আসলে দুকা খাইলাম। আর আগে যদি জানতাম যে গড় ভাঙ্গা তাহলে আইলাম মানে, কারণ রিসেন্টলি হয়তো বা কেউ আইছে না, যার কারণে জানে না। তো যাই হোক, আমি সবাই কয়ে দিলাম, যদি আমার ভিডিওটা দেখে থাকুন, এখানে আইতে পারবা ঠিক আছে, বাট এখানে গড় পাইতা না, আর এখানে আওয়ার পরে ঢুকতেই তো না। আমরা বহুত রিকোয়েস্ট করে ঢুকছি, আর শ্রীমঙ্গল থেকে শুনছে যে এত দূর থেকে আইছি, তারপর ঢুকতে দিছে।
যে খালি জায়গাটা দেখেন খুব একটা সুন্দর।
তো আমরা এখন লেকের চারিদিকে ঘুরলাম। এখানে বাতাসটা আরাম লাগে খুব বেশি, কারণ ঠান্ডা বাতাস। এখানে আর বেশি জায়গা নাই, এদিকে বেড়া দেওয়া। আসলে খুব খারাপ লাগে আসলে, আবারও বারবার কইরাম কথাটা, খারাপ লাগে যে এতটুকু জায়গা আইলাম, মানে একমাত্র কিন্তু এখানে মেইন আকর্ষণ আসলে কিন্তু গড়টাই, আর এই গড়টাই নাই, খুব খারাপ লাগে আসলে। আর আমরা এখানে আইয়া একবারে শেষ সীমানাতে জানতে পারছি যে এখানে গড়টা নাই। যদি আগে জানতাম তাহলে এদিকে আইলাম, মানে অন্য কোনো জায়গাত গেলাম না। আর বিলাসছড়া জায়গাটা খুব সুন্দর, আমি ভিডিও দেখছি, আর এখানে যাওয়ার খেয়াল আছে। আসলে বিলাসছড়া কোন দিকে যাওয়া লাগে এটা জানি, রাজঘাট থেকে যাওয়া লাগে জানি, তবে এরপরে কোন দিকে যাওয়া লাগে এটা কইতে পারি না। তো যাই হোক, যাইমু অন্য একদিন। আর এখানে আইসি আসলে একটু সময় বইমু, কারণ বাতাসটা খুব ভাল লাগে। আর এদিকে পানি শুকাই গেছে, এদিকে পানি থাকে। আর ওইখানে লাস্ট সীমানা বেড়া দেওয়া। আর আসলে প্রকৃতিটা খুব বেশি ভাল লাগে, যার কারণে সময় পেলেই ঘুরাত বাইরই। আর মান্নান ভাই আসলে এরকম একটা মানুষ, তাইন খুব বেশি ঘুরতে ভালো পায়। আর তাই যে কোনো সময় হইলেই তাই নাই পরে, গাড়ি বাইক যে কোনো কিছু তাই পরে। যখন আজকে আমি সকালে জিজ্ঞাসলাম যে ভাই চলেন বাইরে বেন কোনোখানো, সাথে সাথে হয় চলো, ও আইলাম। আসলে তাই একটু মন খারাপ, এতটুকু জায়গা আইছি কষ্ট করে, আমার পরে আসলে মানে এখানে সুন্দর ভিউ পাইছি না, ঘরটা পাইছি না। যাই হোক, কিছু করার নাই।
তো
আসলে এখানে পাহারাদারে লোক পাঠাইছে, আমরা 10 মিনিটের উপরেই গেছে। আর এখানে বলে সাহেব আছে, আর তাইনের সমস্যা হইতে পারে যদি জানে যে আমরা ঢুকছি, কারণ এখানে পুরা নিষিদ্ধ জায়গাটা, যেখানে কেউ ঢুকতে পারতো না। তারপর তাই আমরা ঢুকতে দিয়েছি, শ্রীমঙ্গল থেকে আইছি শুন না। তো এখন আর আমরা এখানে থাকলাম না, যাই মুগি এখন, কারণ আরেকবার আর চাকরি খাইয়া লাভ নাই। তাই আমরা ঢুকতে দিছে, শ্রীমঙ্গল থেকে আইসি, এত দূর থেকে আইসি, আর এখন ঢুকতে দিতেছে। তো আমরাও তাইনের সময়টা রাখতেই হইব, এখন 10 মিনিট সময় দিচ্ছে, আমরা 10 মিনিট উপরেই গেছে, এখন তাই লোক পাঠাইছেন। এখানে আসলে দুইটা পাথর দেখছি, এটা লোহার মতো লাগে। এটা দুইটা না তিনটা পাথর আছে এখানে, সবগুলাই পুরা লোহার মতো লাগে। এই যে পাথরগুলা মানে পুরা লোহা লাগে। এটা বহুত পুরানা মানে ভাই, হ্যাঁ বহুত পুরানা পাথর। তো সর্বশেষ ফিনিশিং। মানন ভাই, এখানে কিরকম ফিল পাইলেন
ভাই খুব ভালো ফিল পাইছিলাম, কিন্তু আর একটু বেশি ফিল পাইতাম যদি এই উপরে যে ঘরটা আছে না, এই ঘরটা যদি থাকতো, ঘরটার মধ্যে একটা সৌন্দর্যই অন্যরকম ছিল।
গড়টা?
তার এটাকে দেখেই আমরা আসছিলাম এখানে মূলত, কিন্তু কি করবো দুঃখের বিষয় এখানে আর দেখা হইলো না, ঘরটা ভেঙে নিয়ে গেল।
তো এখন কি পর্যটক আইতো নি মনে করেন যে
তারপরে পর্যটক না, এখানে পর্যটক এসে অযথা আপনাদের টাকাটা লস করবেন না, কারণ অনেক দূরে আর তেল খরচ বেশি হবে, এগুলা কোনো কিছু লাভ হবে না এসে লস ছাড়া।
বেশি, প্লাস এখানে ঢুকতে দিত না।
তবে বিশেষ করে না আসাটাই ভালো এখানে।
না আসার কারণটা হলো যে এখানে একটা ঝামেলা হয়েছিল,
এখন কাকু আছে এখানে, তাই না আমরা ঢুকতে দিছিল। তো তাই এখন কইবা যে খেনে আসলে এখানে ঢুকতে দিত না বা কিরকম ঘরটা ভাঙছে। ঘরটা কেন ভাঙছে কাকু?
ঘরটা ভাঙা হয়েছে। এখানে তো আইসে মানুষ বাইরে থাকে, অনেক জায়গা থেকে আসে, কার তার চিনি না কোন জায়গা থেকে কে আসছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তাহলে এখানে তারা তারা তর্ক বিতর্ক করা, একটু তর্ক বিতর্ক হয়েছে আর কি, মার খাই ঝগড়া হয়েছে তারা তারা।
ঝগড়া হয়েছে।
এটা নিয়ে আমরা সাহেবে কলেজে এই ঘরটা বেঞ্চ আসছিল, এখানে বেঞ্চটা ভাঙিয়ে দিয়েছে।
হুম হুম, ওই গোল করে ব্রেঞ্চই আছিল।
বেঞ্চটা হ্যাঁ বেঞ্চ আসে, বেঞ্চগুলো ভাঙছে, তা টিপটপ করছে, এই মতন করছে আর কি।
হুম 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 হুম,
এইটাই দেখা আর কি। আমরা সাহেব বললো না এখানে কিছু রাখা যাবে না। এরপর আমরা তালা একটা ভাঙছে আমাদের গেটের তালা, হ্যাঁ হ্যাঁ এটা ভাঙছে।
তালা, গেটের তালা, মানে লক করা আছিল তালা।
এর জন্য আর কি এটা সাহেব আমাদের চাইলো এটা হবে না, এটা সব ভাঙে নিয়ে গেল অফিসে, এটা একবার বন্ধ করে দিয়েছে।
ঘর তো মানে দুইটা ঘর আছিল।
হ্যাঁ দুইটা ঘর আসিল
তো এখন যদি পর্যটক আয় ঢুকতে পারবো না?
না, এখন ঢোকা যাবে।
আমরা তো দিছুন যে আমরা শ্রীমঙ্গল থেকে আইছি, এর কারণে দিছুন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, রিকোয়েস্ট
তো এখন যদি পর্যটক যদি কেউ আয়, রিকোয়েস্ট করার লেগে দিছুন যে আয় দুজন মনে আগে আইয়া গেছে, তার মানে ঢুকতে দিছুন না।
না
তো এখন যদি পর্যটক আয় ঢুকতে পারবো না,
না, এখন আর ঢুকতে যাবে না, একবারে বন্ধ এটা, একবারে বন্ধ।
একবারে বন্ধ, কারণ এটা তো জাগালিয়া মামলা চলে, যার কারণে ঢুকতে পারতো না।
হ্যাঁ, মামলা চলে
তো যাই হোক, আপনি কইয়া দিছুন যে পর্যটক আর এখানে আইতো না, কারণ আইলেও ঢুকতে পারতো না।
না। হ্যাঁ
এই জিনিসটাই আসলে খুব সুন্দর গড়টা কিন্তু মেইন আকর্ষণ আসলো এখানে, মেইন আকর্ষণ আসলো।
হ্যাঁ, ঘরটাই তো সুন্দর আছে।
এই গড়টা ভাঙার কারণে এখন আর এই অবস্থা। আর এদিকে তো বেড়া টেরা দেওয়া, প্লাস গেটও লক করা।
হ্যাঁ, বেড়া দেওয়া এটা,
বাইরে সম্পূর্ণ লক করা।
এগুলো তো আসিল না বেড়া বেড়া, এগুলো
হ্যাঁ হ্যাঁ, আগে তো ওপেনলি সাইকেল টাইকেল লই আইতো।
ওপেন ওপেন ওপেন
তো যাই হোক, সর্বশেষ হইলো এখানে মানুষ আইতো না।
না, আইতো না।
ঠিক আছে, ধন্যবাদ কাকু।
আচ্ছা।
সর্বশেষ আমরা লেকের পরে আসতে পারলাম, আসলাম, কিন্তু বাট আপনার কাছে কিরকম লাগলো?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে খুব বেশি ভালো লাগছে, তবে গড়টা যদি থাকতো আরো সুন্দর লাগতো, কারণ মেন আকর্ষণ কিন্তু ওইখানে গড়ই আছিল।
হ্যাঁ না ঠিক আছে, মূলত কি হয়েছে জানেন রনি ভাই, হ্যাঁ আমরা খুব আকর্ষণ নিয়ে এসেছিলাম, কিন্তু সেই আকর্ষণটা কি হলো জানেন, ওইটা একটা বিকর্ষণ ঘটে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
সেই বিকর্ষণটা আসলে এখন সইতে পারতাছি না, কারণ
তবে আমরা কিন্তু কিছু ভালো ছবি পাইমু, কারণ সামনে দার্জিলিং টিলার মতো খুব সুন্দর জায়গা আছে, এখানে তো ছবি তুলে ছবি পাইমু, আর শর্ট ভিডিও নিলে শর্ট ভিডিও পাইমু, এটাই। তবে এখানে আইয়া কোনো কিন্তু লাভ হইছে না,
হ্যাঁ দুইটাই পাবো, কিন্তু বাট আমাদের তো যে আকর্ষণ ছিল সেই আকর্ষণটা তো আমরা বিকর্ষণ করে ফেলছি।
বিকর্ষণ হয়, এটা পুরাই শেষ। এখন যদি আসলে কেউ আয় তাইলে এরকমই আমরা মতো সেম,
আয়া কি লাভ, লাভ নাই, অযথা কষ্ট করে যাবে। তবে আসতে পারে, আসলে কি হবে, ওই যে চা বাগানের যে কিছু দৃশ্যগুলো আছে সেগুলো নিতে পারে তারা। আমাদের শ্রীমঙ্গলে একটা দার্জিলিং টিলা আছে, এটা আসলে দার্জিলিং টিলা না, এটা ফার্জিলিং টিলা। কেননা ওই জায়গাতে উন্মুক্তভাবে কেউ ঢুকতে পারে না, কারণ ওখানে গিয়ে তো মানুষের আরো হয়রানি। এই যে ঢাকা থেকে মানুষগুলো আসে, আইসা তাদের কাছ থেকে টাকা নিচ্ছে।
সাইকেল ঢুকতে দেয় না।
আগে আমরা ফ্রিলি গিয়ে ওখানে আড্ডা মারছি, কত ঘুরছি, কিন্তু বাট এখন তারা টিকিট সিস্টেম করছে, টাকা, এই টাকা রুজির একটা ফান্দি পাইছে ওরা।
ওই যে আমরা সাইকেল, ও সাইকেল লই আইসলাম,
আচ্ছা ওকে, আমি একটা বিকর্ষণীয় একটা ভিডিও করব, সেই ভিডিওটা হয়ে যাবে এই পাতার থেকে।
সাইকেল থেকে গেছিলাম এখানে। আচ্ছা আচ্ছা,
এটা ভাই আপনি এখানে হবে না, আপনার
মান্নান ভাই এখন আমরা ম্যাজিক দেখাইবা। ওই যে তান্ত্রিক মহাশয় মান্নান ভাই, আব্দুল মান্নান ভাই, তাই এখন আমরা ম্যাজিক দেখাইবা। ওই যে পাতা আর ওই যে মোবাইল, এখন কিতা করবো আসলে তাই জানেন, কিতা করবেন কোন কিছু।
মানে প্রথম পাতা দেখাইবেন, দেখাইয়া সাইরা পরে ওটা দেখাইবেন, ওরকমই তো না?
শেষ। যে কোনো একটা কিছু হবে তো,
এটাই।
শুট নিতে হবে আরো গভীরভাবে, হয় না তো?
তো আমরা এখন যাইমু গিয়া। আর সর্বশেষ এটা, এখানে যদি আইন তাইলে ঢুকতে পারত না ভিতরে, আর রিকোয়েস্ট করার পরে যদি ঢুকতে পারেন তাহলে ঢুকতে পারবা, এছাড়া ঢুকতে পারত না। আর এখানে মনে হয় যে না হওয়াটাই বেটার, কারণ এখানে এই জায়গা লিয়া বলে মামলা চলে, তো যার কারণে এখানে মানুষ ঢুকতে দেয় না। তো এখন আমরা যাইমু গিয়া, ভালো থাকবা, দেখা হইব নেক্সট কোনো ভিডিওত।